পরিবার পরিকল্পনা পরিদর্শক, শ্রীমঙ্গল উপজেলা এবং বাংলাদেশ পরিবার পরিকল্পনা পরিদর্শক সমিতি মৌলভীবাজার জেলা শাখার সভাপতি। আমরা দীর্ঘদিন যাবৎ নিয়োগ বিধির জন্য আমাদের ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমরা আলোচনা করে আসছি, কিন্তু সুরাহা না হওয়ায় বর্তমানে আমরা আন্দোলনে নেমেছি। আমাদের এই আন্দোলনে আমাদের একটাই দাবি যে আমাদের নিয়োগ বিধিটা দ্রুত কার্যকর করতে হবে। আমাদের যে প্রস্তাবিত নিয়োগ বিধি 2024 সালে প্রস্তাবিত নিয়োগ বিধি বাস্তবায়ন করতে হবে, এই দাবিতে আমরা আন্দোলনে নেমেছি। এবং আমরা বিগত নভেম্বর মাসের মাসিক রিপোর্ট বোর্ড অফিসে জমা দেওয়া হয় নাই, বন্ধ রেখেছি এবং আমাদের আগামী 6 সপ্তাহ থেকে যে সেবা সপ্তাহ ছিল সেটা আমরা বর্জন করেছি এবং আমাদের কর্মবিরতি আগামী 11 ডিসেম্বর পর্যন্ত আমাদের কর্মবিরতি চলবে। আমরাই একমাত্র ডিপার্টমেন্ট যারা এই দেশের দোরগোড়ায় প্রাথমিক স্বাস্থ্যসেবা মানুষকে পৌঁছে দেয়। আমরা পরিবার পরিকল্পনা সেবা, মা ও শিশু স্বাস্থ্য সেবা, গর্ভবতী মাদের এএনসি পিএনসি সেবা থেকে শুরু করে কৈশোরকালীন সেবা থেকে শুরু করে সব ধরনের প্রাথমিক স্বাস্থ্যসেবার কাজ আমরা করে থাকি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই ডিপার্টমেন্টের 1976 সালে যাত্রা শুরু হওয়ার পর থেকে আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করি এবং এই ডিপার্টমেন্ট যাদের কাজের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে সেই সকল এফপিআই, এফডাব্লিউ এবং এফডাব্লিউ ভিদের আজও পর্যন্ত কোনো নিয়োগবিধি হয় নাই। সেই নিয়োগবিধি না হওয়ার কারণে আমরা পদোন্নতি বঞ্চিত রয়েছি, আমাদের গ্রেড উন্নয়ন হচ্ছে না, আমরা আর্থিকভাবে প্রচুর ক্ষতিগ্রস্ত হচ্ছি। কিন্তু তারপর আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের শুধু দিনের পর দিন আশ্বাস দিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের নিয়োগবিধি কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না। তাই আমরা আজকের এই কঠোর আন্দোলন কর্মসূচি আমাদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ ঘোষণা করেছে, সেই মোতাবেক আমাদের জেলায় আমরা এই আন্দোলন কর্মসূচি পালন করছি। আমাদের একটাই দাবি যে আমাদের নিয়োগবিধি বাস্তবায়ন। আমরা যদি নিয়োগবিধি বাস্তবায়ন না করতে পারি তাহলে আমরা সব দিক থেকে আমরা বঞ্চিত হচ্ছি। তাই আমাদের নিয়োগবিধির দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই কঠোর কর্মসূচি চলবে। আমরা মাঠের মানুষ, আমরা কাজের মানুষ, আমরা কাজ করতে চাই, কিন্তু আমাদের নিয়োগবিধির বাস্তবায়ন চাই। আপনারা দেখবেন সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট যারা আন্দোলন করতেছে তাদের আর্থিক সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আজকে এই ফ্যামিলি প্ল্যানিং ডিপার্টমেন্টে আমরা আন্দোলন করতেছি আমাদের রিক্রুটমেন্ট রুলস নিয়ে, নিয়োগ বিধি নিয়ে। এটা অত্যন্ত হাস্যকর এবং লজ্জাজনক একটা বিষয়, যেখানে সরকারের রাজস্ব খাতের কোনো ডিপার্টমেন্টের নিয়োগ বিধির জন্য আন্দোলন করে নাই, সেখানে আমরা নিয়োগ বিধির জন্য আন্দোলন করতেছি। এটা অত্যন্ত লজ্জাজনক এবং ডিপার্টমেন্টের একটি কলঙ্কিত বিষয়। আমরা চাই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিপার্টমেন্টকে এই কলঙ্কিত বিষয় থেকে মুক্তি দান করবেন এবং আমাদের যে আশা আকাঙ্ক্ষা আছে সেই আশা আকাঙ্ক্ষা তারা পূরণ করবেন এবং আমরা আমাদের কাজে মাঠে ফিরে যাব। কিন্তু যদি আমাদের নিয়োগবিধি বাস্তবায়ন না হয় তাহলে কেন্দ্রীয় পরিষদের নির্দেশনা মোতাবেক আমরা আরও কঠোর থেকে কঠোরতম আন্দোলনে যাব। আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি, যে আমাদের নিয়োগবিধির বাস্তবায়ন, আমাদের অন্য কোনো বাস্তবায়ন নাই। এখানে সরকারের আর্থিক সংশ্লিষ্টতা কোনো বিষয় নাই, শুধুমাত্র আমলাতান্ত্রিক জটিলতার জন্য আমাদের এই নিয়োগবিধি বাস্তবায়ন হচ্ছে না। আমরা চাই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের শুভ বুদ্ধি উদয় হবে এবং আমাদের এই নিয়োগবিধি বাস্তবায়ন করে তারা এই ডিপার্টমেন্টকে একটি লজ্জাজনক বিষয় থেকে মুক্তি দান করবেন এবং আমাদেরকেও কাজে ফেরত যেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আমাদের নিয়োগবিধি জন্য আমরা আন্দোলন করতেছি। আজকে ৩০-৩৫ বছর যাবৎ আমরা একই পদে কাজ করিতেছি, কোনো আমরা আর্থিক সহযোগিতা কোনো কিছু পাই নাই, যথাসময়ে কোনো সহযোগিতাও পাই নাই। আমরা সব দিক থেকে বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত। আমরা সেই কারণে আন্দোলন করতেছি যাতে আমরা নিয়োগবিধি বাস্তবায়নে আমরা সফলতা পাই এবং নিয়োগবিধি আমরা চাই যে আমরা নিয়োগবিধি সঠিকভাবে বাস্তবায়ন করতে চাই। আমরা নিয়োগবিধি পদোন্নতি সব কিছুর সহযোগিতা আমরা চাচ্ছি।